দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে আর গন্ধটা খুব সুন্দর দিয়েছে। তা তোমরা নিরামিষ দিনে একবার এইভাবে সোয়াবিন আর পটলের রেসিপি একবার বানিয়ে দেখো, একদম সুন্দর লাগবে খেতে। আর ডালটাও দেখো বন্ধুরা, সরষের কিন্তু হয়ে গেছে। ডালটা কিন্তু গোটা থাকবে অথচ সেদ্ধ দেখো সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে এসে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পটল আর সোয়াবিনের রেসিপি ছোলার ডাল দিয়ে। বন্ধুরা, নিরামিষ দিনে অনেকেই কিন্তু মাথায় হাত চাপে যে আজ কী রান্না করব, কিন্তু এই রান্নাটা থাকলে বন্ধুরা একদমই কোনো চিন্তা হবে না, মাছ মাংসের কথা মনেই পড়বে না, সম্পূর্ণ ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তাই রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এখানে কিন্তু পটলটা আমি কেটে নিয়েছি। এখানে 400 গ্রাম মতো পটল আমি খোসাটা বিনিয়ে একটু খোসাটা রেখে দিয়েছি। খোসাটা কিন্তু একটু রেখে দিলে কিন্তু পটলটা কষতে গিয়ে খুব সুন্দর হয়, সেই জন্য পটলটা আমি আগেই কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা সোয়াবিন। বন্ধুরা, এই সোয়াবিনটা আমি একটু গরম জলে ভিজিয়ে নেব, তার জন্য একটা আলাদা পাত্রে ঢেলে নেবো আমি। একদম বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখো আগে আমি একটু গরম জল করে নেব। দেখো বন্ধুরা, এখানে পটলটা কেটে নিয়েছি আর এখানে নিয়েছি কিছুটা আলু, বড় সাইজে দুটো আলু নিয়েছি বন্ধুরা। এই আলু, পটল আর সোয়াবিনের রেসিপিটা তোমাদের আজ করে দেখাবো। তাহলে চলো উনুনটা ধরিয়ে নেবো একবার। দেখো উনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা জল। দিয়ে জলটা আমি একটু হালকা গরম করে আমি সোয়াবিনটা একটু ভিজিয়ে রাখবো, আর তোমরা ফুটিয়েও নিতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু জলটা গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এখানে কেটে ধুয়ে রাখা পটলটা আমি আগে কষে নেব। এই পটলটা দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে পটলটা আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, লবণটা দিয়ে দিলে খুব জলটা বেরিয়ে আসে, কিন্তু পটলটা তো তাড়াতাড়ি ভালো কষা হয় না, তা তোমরা লবণটা একটু স্কিপ করতে পারো। দেখো বন্ধুরা, এখানে পটলটা খুব অল্প আছে, আমি ধীরে ধীরে ভালোভাবে কষিয়ে নেব। আর এই পটলটা কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলটা সুন্দরভাবে লাল লাল করে একটু কষে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, একদম পটলটা কিন্তু এখানে কষানো হয়ে গেছে। এবার আমি ছাঁকনিটা দিয়ে এই পটলটা আমি তুলে নেব। এবার এই তেলে আলুটাকে কষে নেবো আমি। আলুটাও যাতে বন্ধুরা নরম হয়ে যায় কষতে গিয়ে, সেভাবে কিন্তু কষে নিতে হবে। বন্ধুরা, এদিকে আলুটা কষা হোক, তখন এদিকে আমি একটা মশলা করে নেব। দেখো এখানে একটা ছোট বাটি নিয়েছি বন্ধুরা, মশলা বলতে অন্য মশলা আমি নিয়ে নিয়েছি আগে বেটে। আর এখানে এই বড় চামচের এক চামচ মতো পোস্ত নিয়েছি, এই পোস্তটা আমি শিলনোড়াতে বেটে নেব, আর তোমরা মিক্সিতেও বাটতে পারো। দেখো বন্ধুরা, এদিকে আলুটা কষতে কষতে পোস্তটা কিন্তু আমার বাটা হয়ে গেল। আর বন্ধুরা, এখানে কিন্তু পটলটা কষে নিয়ে যতটা তেল ছিল সেই তেলে কিন্তু বন্ধুরা আলুটা কষে নিয়েছি। দেখো আলুটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে কষে নেব। আরও কিছুক্ষণ আলু সোয়াবিন আমি একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা সঙ্গে কিন্তু সোয়াবিনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, যাতে সোয়াবিন একটা কাঁচা গন্ধ থাকে চলে যাবে। এবার আমি আলু সোয়াবিনটা আমি নামিয়ে নেব। দেখো এই কড়াইয়ে আমি দিয়ে দেবো আরও এক চামচ মতো সর্ষের তেল, আর দেবো দুটো শুকনো লঙ্কা, আর এখানে দেবো একটা এলাচ আর একটা দারচিনি স্টিক, আর দেবো হাফ চামচ মতো গোটা জিরে। দিয়ে ফোড়নটা একটু ভালোভাবে আমি ভেজে নেব। দেখো এখানে কিন্তু এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটা টমেটো। দিয়ে মশলাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব।
বন্ধুরা, লবণটা দেওয়ার জন্য কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। মশলা এবার ভালোভাবে কিন্তু কষানো হবে। আর দেখো বন্ধুরা, এখানে ছোলার ডালটা কিন্তু আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, আর ডালটা কিন্তু সুন্দরভাবে কিন্তু এখানে ভিজে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে ছোলার ডালটা আমি দিয়ে দেবো। এবার অল্প আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলার সঙ্গে ডালটা আমি একটু অল্প করে নরম করে নেব। এই মশলার সঙ্গে কিন্তু এটা সেদ্ধটা একটু হয়ে যাবে। এই মশলার সঙ্গে বন্ধুরা ডালটা কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি এখানে জল ব্যবহার করলাম। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এইবার এখানে দেবো কষে রাখা আলু, সোয়াবিন আর পটল আমি একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নেব সবজিটাকে। দেখো বন্ধুরা, এখানে মশলার সঙ্গে কিন্তু আলু, পটল, সোয়াবিনটা কিন্তু আমি 4 থেকে 5 মিনিট মতো খুব অল্প আছে ধীরে ধীরে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি জলটা দিয়ে দেব। আর এই তরকারিটা কিন্তু বন্ধুরা মাখো মাখোই হবে। দেখো বন্ধুরা, এখানে যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। আর যারা মিষ্টি পছন্দ করে তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। আর ওপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দেবো ধনের পাতা কুচানো। দিয়ে এবার আমি রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তরকারিটা আমি অর্ধেকটা ফুটিয়ে নিয়েছি। আর এইখানে যে বড় চামচের 1 চামচ মতো পোস্ত বেটে নিয়েছিলাম, এই পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এরকম কাঁচা পোস্ত বাটা দিয়ে একবার রান্না করে দেখো, যে কোনো রেসিপিতে খুব সুন্দর লাগে খেতে। আর দেবো এখানে হাফ চামচ মতো ঘি।
আর ওপর দিয়ে আমি দেবো একটু গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। অল্প আছে আমি 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর একদম এই তরকারিটা বন্ধুরা একদম মাখো মাখো হবে। আর আলুগুলো দেখো বন্ধুরা একদম গলে গেছে। এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা আমি 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি রেসিপিটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে আর গন্ধটা খুব সুন্দর দিয়েছে। তা তোমরা নিরামিষ দিনে একবার এইভাবে সোয়াবিন আর পটলের রেসিপি একবার বানিয়ে দেখো, একদম সুন্দর লাগবে খেতে। আর ডালটাও দেখো বন্ধুরা সেদ্ধও কিন্তু হয়ে গেছে। ডালটা কিন্তু গোটা থাকবে অথচ সেদ্ধ দেখো সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। আর এই রেসিপিটা গরম গরম ভাতে কিন্তু একদম সম্পূর্ণ খাওয়া হয়ে যাবে এটা দিয়ে। আর তোমরা রুটি ভাত পরোটা সঙ্গেও কিন্তু খেতে পারো। আর আলুগুলো একদম দেখো বন্ধুরা এখানে গলে গেছে। এবার আমি নামিয়ে নেব। পুরোপুরি আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা নিরামিষ আমার সোয়াবিন পটলের রেসিপিটাও হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিও, দিয়ে কেমন লেগেছে খেতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।